আমাদের পৃথিবী রহস্যে ভরা। এই গ্রহটি হচ্ছে অনেক অদ্ভুত। এই ছোট্ট গ্রহটিতে এমনও কিছু অদ্ভুত জিনিস ঘটতে পারে যেগুলিকে দেখে আপনার বিশ্বাস হবে না। আমাদের পৃথিবীতে এমন এমন কিছু জায়গা রয়েছে যেগুলিকে দেখে আপনি বলবেন যে এই জায়গাগুলি হয়তো পৃথিবীরই নয়, কিন্তু আসলে সেগুলি পৃথিবীতেই রয়েছে। হয়তো আমার আপনার মতো সাধারণ মানুষ সেগুলিকে কোনোদিন দেখেনি এর আগে। রহস্যজগতের আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু অসম্ভব লাগে জায়গার ব্যাপারে বলতে চলেছি। তাহলে চলুন না কোনো দেরি করে শুরু করা যাক আজকের ভিডিও। হাকাডালার ভ্যালি, আইসল্যান্ড। এই কথাটি শুনে আপনি হয়তো অবাক হবেন না যে আইসল্যান্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি। সমগ্র দেশটিতে ছড়িয়ে রয়েছে পাহাড়, পর্বত ও নদীনালার এক মনোরম দৃশ্য। আর সেরকমই এখানকার নর্থিক আইল্যান্ড তার নিজের অদ্ভুত দৃশ্যগুলির জন্য বিশ্বের কাছে অনেক প্রসিদ্ধ। কিন্তু আইসল্যান্ডে যখন পর্যটকরা ঘুরতে যায় তখন ব্লু লেগুনে বেশি থাকতে তারা পছন্দ করে। হাকাডালার ঘাটটিকে দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই জায়গাটিতে অবস্থিত দুটি গিজার্সের জন্য সমগ্র জায়গাটি সারা বিশ্বের কাছে অনেক প্রসিদ্ধ। এই দুটো গ্রেট গিজার্স এবং স্ট্রকন হচ্ছে অনেক প্রাচীন, যেটাতে আপনি দেখতে পাবেন একটা গর্তর থেকে বার হওয়া জল ফোয়ারার মতো বার হয়ে অনেক উঁচুতে উড়ে যায়। এমনকি কখনো কখনো এই জল প্রায় 200 ফিট অবধি উঁচুতে উঠে যায়। এই পুরো জায়গাটির নিচে একটা জলধারা রয়েছে, যে ধারাটির জলচাপ প্রতি 10 মিনিট অন্তর অন্তর বাড়তে থাকে ও যার ফলেই হোলগুলির মাধ্যমে জল বাইরে বেরিয়ে আসে। যে এই জলটি অনেক চাপে বাইরে বেরিয়ে আসে তখন সেই জলটি একটা কচ্ছপের ডিমের আকৃতি ধারণ করে, আর এটা দেখতে এতই সুন্দর হয় যেটাকে দেখতে সারা বিশ্ব থেকে অনেক মানুষ এখানে ছুটে আসে। এরপর রেনবো ইউক্যালিপটাস। আমাদের পৃথিবীতে ইউক্যালিপটাসের অনেক প্রজাতি রয়েছে। যদি গণনা করে দেখা হয় তাহলে পাবেন আমাদের পুরো পৃথিবীতে প্রায় 700টির চেয়েও বেশি প্রজাতি রয়েছে, যেগুলি বিভিন্ন সাইজের এবং বিভিন্ন রঙের হয়। এগুলির মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে রেনবো ইউক্যালিপটাস গাছ, যেগুলি লম্বায় হতে পারে প্রায় 250 ফিট। এই গাছগুলির খোঁজ সবার প্রথমে হয়েছিল ফিলিপাইন্সে এবং তারপর হাওয়াই, ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা এবং টেক্সাসেও এই গাছগুলি এখন দেখতে পাওয়া যায়। এই এত সুন্দর রং বেরঙের গাছগুলি ক্লোরোফিলের মাত্রা বেড়ে যাওয়ার জন্য তৈরি হয়, যার জন্যই গাছের পাতাগুলোর রং সবুজ হয়। এছাড়াও এগুলিতে অনেক ধরনের কেমিক্যাল পাওয়া যায়, যার জন্যই এই গাছগুলির কাণ্ডগুলিতে বিভিন্ন রং দেখতে পাওয়া যায়। এই এলাকাগুলিতে কখনো অধিক বর্ষা, আবার কখনো হয় অধিক গ্রীষ্ম। এই জন্যই এই জায়গাগুলিতে জলীয় বাষ্পের পরিমাণ হয় অনেক বেশি, যার ফলে কেমিক্যালগুলি একে অপরের সাথে মিশে যায় ও গাছগুলির রং হয়ে যায় এরকম। এই রঙগুলি আপনি তখনই দেখতে পাবেন যখন আপনি গাছগুলির বাইরের ছালগুলি তুলে দেবেন। গাছগুলি যত পুরনো হয় এগুলোর রঙগুলিও অনেক সুন্দর হতে থাকে। আমেরিকার বিভিন্ন স্টেটে তো আপনি এই গাছগুলি দেখতে পাবেন, তবে এখন এগুলিকে ফিলিপাইন্সে দেখা খুব কমই মেলে, কেননা সেখানকার পরিবেশে এগুলির বেশি বৃদ্ধি পায় না।
লেনকোইস ম্যারেনহাইন্স ন্যাশনাল পার্ক, ব্রাজিল। আপনি হয়তো জানেন না যে সারা বিশ্বের সবচেয়ে সুন্দর সাঁতার কাটার জায়গা কোনো মরুভূমির মাঝের জলাশয় হতে পারে। ব্রাজিলে অবস্থিত এই ন্যাশনাল পার্কে কিছু এরকমই একটা দৃশ্য দেখতে পাওয়া যায়। এই দৃশ্যটি পৃথিবীতে অবস্থিত সবচেয়ে সুন্দর দৃশ্যগুলির মধ্যে একটি। এই ন্যাশনাল পার্কে অবস্থিত জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই ছোট ছোট ঝিলগুলিতে জল জন্মায় ও এগুলি দেখতে লাগে একেবারে লেগুনের মতো। এই অসম্ভব দেখতে থাকা জলাশয়গুলির লম্বায় হতে পারে প্রায় 300 ফিটের মতো ও গভীরতায় হয়ে যায় প্রায় 10 ফিট। যখন এগুলোর উপর সূর্যের আলো পড়ে, তখন এগুলোকে দেখার সুখ একটা আলাদাই হয়। এগুলিকে দেখার জন্য শুধুমাত্র ব্রাজিল থেকেই নয়, বরং সারা বিশ্ব থেকে মানুষ ছুটে আসে। কিন্তু জুন মাসের পর যখন এগুলি শুকিয়ে যায়, তখন বছরের শেষ দিকটা এই জায়গাটি হয় পুরোপুরি শুষ্ক জায়গা, আর সেজন্যই এখানে তখন আর কেউ আসে না। পেনিটেন্টেস, আন্ডিজ মাউন্টেন রেঞ্জ।